সাবেক হাউজ স্পিকার ন্যান্সি পেলোসি আমেরিকা জুড়ে ক্যাম্পাসে বিক্ষোভকারীদের ইসরায়েলের পাশাপাশি হামাসের আচরণের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। আমেরিকা জুড়ে কয়েক ডজন ক্যাম্পাস থেকে শত শত ছাত্রকে গ্রেফতার করা হয়েছে। সেখানে গাজায় প্যালেস্টেনিয়ান সমর্থনে বিক্ষোভ ও শিবির গড়ে উঠেছে। জো বাইডেনের ঘনিষ্ঠ মিত্র ন্যান্সি পেলোসি বলেন, ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়ে কথা বলার সম্পূর্ণ যৌক্তিকতা রয়েছে এবং ইসরায়েলের বোমা বর্ষণে বেসামরিক নাগরিকদের ওপর যে প্রভাব পড়েছে তা প্রায় ক্ষমার অযোগ্য। ইসরায়েলি সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করে বলেন, ওই নাগরিকদের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং সবাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শিষ্য নয়। তবে তিনি জানান, তিনি চান বিক্ষোভকারীরা ৭ অক্টোবরের হামাসের কর্মকাণ্ডের নিন্দা করুক এবং কৌশলে পদক্ষেপ গ্রহণ করুক। তিনি বলেন, তারা দেখতে চান হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি দেয়া হোক। তারা ইসরায়েলে বর্বর কাজ করেছে। পেলোসি বলেন, ক্যাম্পাসে এ ধরনের বিক্ষোভ আমেরিকার একটি জীবনযাত্রার পথ এবং যা ঘটছে তা নিয়ে আপত্তি জানানোর সম্পূর্ণ ন্যায্যতা রয়েছে। গাজায় যা ঘটছে তা বিশ্বের চেতনাকে চ্যালেঞ্জ করছে।